ঢিল ছোড়া দূরত্বেই কাউন্সিলরের বাড়ি, তার কিছুটা দূরেই দিন দুপুরে পুকুর ভরাট করার অভিযোগ উঠে আসছে। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের অর্জুনপাড়া প্রাইমারি স্কুল সংলগ্ন এলাকায়। ঘটনার কথা জানাজানি হতেই ক্ষোভ প্রকাশ করেছে সাধারণ মানুষ। তারা অবিলম্বে পুকুর ভরাট বন্ধ করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছে। পুকুরটি জেএল নম্বর আট এবং দাগ নম্বর তিন চার নয় আট বলে জানা গেছে। এর আগেও ওই ওয়ার্ডে এরকম পুকুর ভরাটের অভিযোগ উঠে এসেছিল। ওয়ার্ডের কাউন্সিলর শেখ শুকুর আলী। ঘটনা প্রসঙ্গে কাউন্সিলরের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, আমার যেটা জানানোর কথা আমি চেয়ারম্যানকে জানিয়ে দিয়েছি, কিন্তু কখন কে দু গাড়ি পাশ ফেলেছে এটা তো আমার পক্ষে দেখা সম্ভব না, তবু আমি প্রশাসনকে দিয়ে বন্ধ করে দেব। অন্যদিকে আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ তিনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন পুকুর ভরাট নিয়ে। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন ওয়ার্ডের কাউন্সিলর সহ আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
দেখুন ভাই, the West Bengal Government Inland Fisheries Act nineteen eighty four, উনিশশো চুরাশি সালের যে আইন রয়েছে, সেই আইনে ডোবা জলাশয় বোঝানো সম্পূর্ণভাবে ভরাট করা নিষিদ্ধ। এই যে ভরাটের কাজটা দেখভাল করবার জন্য ব্লক লেভেলে একটি কমিটি রয়েছে, সেই কমিটিতে প্রধান হচ্ছেন বিডিও এবং সংশ্লিষ্ট জুরিডিকশানের যিনি আইসি বা ওসি আছেন। তা স্বাভাবিকভাবেই আট নম্বর ওয়ার্ডের অর্জুনপাড়ায় যে ডোবা ভরাট করার কাজটা চলছে, সেটা অবিলম্বে আপনাদের মাধ্যমে যেমন আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি, ঠিক সেইভাবে সেখানকার সচেতন মানুষের অবিলম্বে আমাদের বিডিও অফিসে এসে বিডিও সাহেবের কাছে একটি অভিযোগপত্র দায়ের করা উচিত। কারণ পশ্চিমবঙ্গ সরকারের এই আইনকে দেখবার জন্য যারা আছেন, তারা যদি চোখ বন্ধ করে কান বন্ধ করে থাকেন, তাহলে নিশ্চিতভাবেই পশ্চিমবঙ্গবাসীর কাছে সেটা দুর্ভাগ্যজনক হবে।
দেখুন, আমার যেটা জানানোর কথা আমি চেয়ারম্যানকে জানিয়ে দিয়েছি, কিন্তু কখন কে দু গাড়ি পাঁচ ফেলছে এটা তো আমার পক্ষে দেখা সম্ভব না। তবু আরেকবার আমি প্রশাসনকে দিয়ে বন্ধ করে দেবো।
দু গাড়ি পাঁচ নয়, বহু পাঁচ ফেলে অর্ধেক
আমি ওটা
অনেক প্রায়
প্রায় বন্ধ হয়ে গেছে।
বলছি না, বলছি কখন কে দু গাড়ি ফেলে দিচ্ছে সেটা তো আমি বুঝতে পারছি না।
অর্ধেক পুকুরটাই ভর্তি হয়ে গেছে।
আচ্ছা,
আর আমার ট্রাক্টরও জানা নাই যে কে কখন। আমি চেষ্টা করছি একটা লোক বসিয়ে, যাতে
কারা ভরাট করছে?
ওই আদিবাসীদের আছে আর ওই ওখানে যে দোকান আছে তাদের আছে, ওরাই ভর্তি করছে, আর কে করবে?
কি নাম মালিকদের?
মালিকদের ওই তো আদিবাসী একবার আর ওই দোকানদার একবার। ওর নাম হচ্ছে কি ভুলে যাচ্ছি, সাবুদ। সাবুদ,
ওরাই কি ভরাট করছে?
হ্যাঁ নিশ্চয়ই ওর জায়গা অন্যকে ভরাট করবে।
আপনি কি স্টেপ নিচ্ছেন? আপনি তো ওয়ার্ডের কাউন্সিলর, সেই জায়গায় কি স্টেপ নিচ্ছেন?
আমি স্টেপ নিয়েছিলাম, সানি একবার খবর করেছিল, আমি স্টেপ নিয়ে নিয়েছিলাম, তারপরে বন্ধ হয়ে গেল। আবার এই আমি জানিনি কবে পড়েছে, আমি থাকিও নি এখানে। আমি এবারে প্রশাসনকে বলে দিচ্ছি, আমি আর কিছু বলবো না, কারণ আমার পক্ষে সম্ভব নয়।
আপনার একটু আপনার নামও পরিচয়।
আমি আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ শুকুর আলী।